তরমুজের খোসা দিয়ে এবার টুটি ফুটি বানিয়ে নিয়েছি। এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। খুবই সহজ পদ্ধতিতে এই টুটি ফুটি বানানো হয়। সাধারণত পেঁপে দিয়েই টুটি ফুটি বানানো যায় বা বানানো হয়। এবার তরমুজের খোসা ফেলে না দিয়ে সেটা দিয়েও টুটি ফুটি বানিয়ে নিলাম। কয়েক পিস তরমুজের খোসা নিয়েছি। এবার খোসার সবুজ অংশ এবং লাল অংশ ফেলে দিয়ে এগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই ছোট টুকরোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তরমুজের খোসার টুকরোগুলো। দুই কাপ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর চুলার জালটা হাই হিটেই করে দিচ্ছি। প্রায় তিন মিনিট ধরে এগুলোকে সিদ্ধ করে নিব। তিন মিনিট পর ঢাকনা খুলে তরমুজের খোসাগুলোকে একটা ছাঁকনি চামচ দিয়ে তুলে রাখবো। সিদ্ধ করা খোসার টুকরোগুলোকে চিনির শিরায় আবারও জাল করে নিতে হবে। চুলায় আবারও প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দেড় কাপ পানি। চুলাটা জ্বালিয়ে দিতে হবে। চিনি আর পানিকে নেড়ে নেড়ে জাল করে গলিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণরূপে গলে গেলে সেদ্ধ করে রাখা তরমুজের খোসাগুলো এখানে দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় ছয় মিনিটের মতো এগুলোকে চিনির শিরায় জাল করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে দেখে দিচ্ছি তরমুজের খোসার কালার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এগুলো ট্রান্সপারেন্ট কালারের হয়ে গিয়েছে, অর্থাৎ এর ভেতর চিনি ভালো করে ঢুকে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে খোসাগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। চারটা বাটিতে তরমুজের খোসার টুকরোগুলো তুলে নিচ্ছি। চিনির যে শিরা হয়েছে সেই শিরা সহই তুলে নিব, তবে একটা বাটিতে শুধুমাত্র খোসার টুকরোটাই তুলে নেব, এখানে কোনো চিনির শিরা থাকবে না, কারণ এটা আমি সাদাই রাখবো। তিনটা বাটির খোসার সাথে চিনির শিরা তুলে দিচ্ছি, কারণ এখানে আমি তিন ধরনের ফুড কালার ইউজ করব। চিনির শিরা ছাড়া তরমুজের খোসার বাকি টুকরোগুলোতে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটা ব্লু ফুড কালার, তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চামচটাকে এবার একটু ধুয়ে নিচ্ছি। আরেকটা বাটিতে মিশিয়ে দিচ্ছি রেড ফুড কালার। নেড়ে চেড়ে দিয়ে চামচটাকে ধুয়ে নিয়ে এবার নিয়ে নিচ্ছি গ্রিন ফুড কালার। তারপর গ্রিন ফুড কালার দেওয়ার পরও নেড়ে চেড়ে দিয়েছি। এবার কালার মিশ্রিত তরমুজের খোসার টুকরোগুলোকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব ঢাকনা দিয়ে, অর্থাৎ আট ঘন্টা সময় ধরে ফ্রিজে রাখতে হবে ঢাকনা দিয়ে, যাতে করে রঙগুলো ভালোভাবে তরমুজের খোসার ভেতর ঢুকে যায়। পরের দিন বের করে নিয়েছি ফ্রিজ থেকে। ভালোভাবেই রঙগুলো তরমুজের খোসা টেনে নিয়েছে, অর্থাৎ খোসাগুলো এখন যেই রং দিয়েছি সেই রঙের কালার ধারণ করেছে, সাদাগুলো সাদাই রয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে রঙগুলোকে ছেঁকে নিতে হবে। প্রথমে রংবিহীন তরমুজের খোসাগুলোকে ছেঁকে নিয়েছি। চিনির শিরাটা সম্পূর্ণ ঝরে গেলে এগুলোকে একটা টিস্যু পেপারে নিয়ে ভালো করে মুছে একটা ট্রেতে বিছিয়ে দিচ্ছি। এবার লাল কালারের খোসার টুকরোগুলো ছাঁকনিতে নিয়ে সম্পূর্ণ পানিটুকু ছেঁকে নিচ্ছি। তারপর এগুলোকেও ভালো করে মুছে ট্রেতে বিছিয়ে দিচ্ছি। একইভাবে একইভাবে নীল কালার এবং সবুজ কালারের তরমুজের খোসার টুকরোগুলোর পানি ছেঁকে এগুলোকে টিস্যু দিয়ে মুছে একটা ট্রেতে ছড়িয়ে দিচ্ছি। সব কালারের তরমুজের খোসার টুকরো ট্রেতে ছড়িয়ে দিয়েছি। এবার এগুলোকে বারান্দায় রোদে শুকাতে দিব। এগুলো চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নেওয়া যেতে পারে, আর রোদের সুবিধা থাকলে রোদে দিলে ভালো, আর না হলে কোনো সমস্যা নেই, ফ্যানের বাতাসেও এগুলো একই রকমভাবে শুকিয়ে যাবে। দুই দিনের রোদেই তরমুজের খোসার টুকরোগুলো শুকিয়ে টুটি ফুটি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, যেমনি কালারফুল তেমনি সুন্দর। এগুলো বাচ্চারা খেতে খুব পছন্দ করে বা বিভিন্ন ধরনের কেক আইটেম ডেকোরেশন করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এই সিজনে চাইলেই তরমুজের খোসা দিয়ে এই ধরনের টুটি ফুটি বানানো যেতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।